কত বছর আগে সম্পত্তি কেউ দিয়ে গেছেন কোন ব্যবহারের জন্য, তাদের দলিল প্রমাণ করতে হবে। এই ব্যবস্থা একটি ধর্ম সম্প্রদায়ের উপর আঘাত নয়, এবং এটা কতখানি গুরুত্বপূর্ণ একটা আহ আঘাত আমাদের রাষ্ট্র ব্যবস্থার প্রতি, সে সম্পর্কে আমরা, আমাদের সৌভাগ্য যে আমাদের দেশের যারা আইন প্রণেতা তারা সচেতন হয়েছেন, জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন হয়েছে। আইনের দিক থেকে এটাকে কিভাবে কতখানি সমস্যা এবং কতখানি চ্যালেঞ্জ করা যায়, কিভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে, এটার জন্য আমি একটু বিকাশ দাকে বলতে বলবো। প্লিজ বিকাশ দা ডিটেলসে বলুন।
দেখুন, আমি প্রথমেই একটা কথা বলি, ইতিমধ্যে আমি বিভিন্ন জায়গায় আমার এই মতামত দিয়েছি যখন ওয়াকফ বিল নিয়ে আমাকে লোকে জিজ্ঞাসা করেছে যে ভারত সরকার একটা সিদ্ধান্ত নিন, সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের যত সম্পত্তি আছে,
হুম
religious trust property, Hindu undivided family, সমস্ত গভর্নমেন্টে ভেস্ট করে যাক, ইনক্লুডিং অল ওয়াকফ, আমি সবচেয়ে খুশি হব। সরকার এই সাহসটা দেখাচ্ছেন না কেন? সরকার যদি সরকার হন, আমি সমদৃষ্টিতে সমস্ত সংস্থা বা নাগরিকদের দেখব, তাহলে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টটা যা নিয়ে এসছে সঙ্গে সঙ্গে অ্যামেন্ডমেন্টটা আনা উচিত ছিল। আমি আমার অনেক বন্ধু যারা ওই সম্প্রদায় তাদেরও বলেছি, তোমরা এই আওয়াজটা তুলছো না কেন? যে ঠিক আছে, আমাদের সমস্ত সম্পত্তি ভেস্ট করে নাও, পাশাপাশি সমস্ত রিলিজিয়াস ট্রাস্ট, হিন্দুদের যে কোটি কোটি টাকা এই রাম মন্দিরে দৈনিক যে টাকা আসছে, সেই টাকা যাচ্ছে কোথায়? এই টাকার মধ্য দিয়ে কি মাফিয়া তৈরি হচ্ছে না? বৃহত্তর রাজনৈতিক প্রশ্নে যাব, আমি জানি যারা তথাকথিত হিন্দু তারা আমার মাথায় ঢিল মারবে, কিন্তু আজকে প্রশ্নটা হচ্ছে যে হঠাৎ কেন এই ওয়াকফ যে আইনটা আছে তার পরিবর্তনের প্রশ্ন উঠল। আমি এই ওয়াকফ আইন নিয়ে কিছু কিছু মামলা করেছি, সুতরাং খুব বেশি যে গভীরে ঢুকেছি তা নয়, কিন্তু দেখেছি একটা সামঞ্জস্যপূর্ণ ব্যবস্থা ছিল, সমস্যা হলে পরে ট্রাইব্যুনাল ছিল, ট্রাইব্যুনাল বিচার করতেন, তার ভিত্তিতে সব ঠিক হতো। এখন কি করার পরিকল্পনা হয়েছে? প্রকৃতপক্ষে বেআইনি পথে এই ওয়াকফ সম্পত্তিগুলোকে সরকার দখল নিতে চাইছে। বলা হচ্ছে কালেক্টর বিচার করবে। আচ্ছা, আমরা সকলেই তো মোটামুটিভাবে রাম মন্দির আমি বা অযোধ্যা রাম মন্দির বিতর্ক দেখেছি, সেখানে দেখিনি আমরা কালেক্টরদের ভূমিকা কি। এই সমস্ত অশান্তি তৈরির মূলে কিন্তু ছিলেন কালেক্টররা। যে কালেক্টর পরবর্তীকালে বিজেপি প্রার্থী হয়েছিলেন, তিনি এবং তার স্ত্রী বিজেপি প্রার্থী হয়েছিলেন, যারা অযোধ্যার সমস্ত গণ্ডগোলগুলোকে পাকিয়েছেন তার কালেক্টর হিসেবে ক্ষমতাকে প্রয়োগ করে।
আজকে তুমি যদি বলো যে কোনটা ওয়াকফ সম্পত্তি কোনটা সরকারি সম্পত্তি এটা বিচার করবে কালেক্টর, আমি কিন্তু সেখানেই একটা দুর্গন্ধ পাচ্ছি। এই দুর্গন্ধটা হচ্ছে সরকার এখন জমিগুলো দখল করতে চাইছে। মুসলিমদের প্রচুর সম্পত্তি ছিল, এখনো আছে, বহু ওয়াকফে আছে, বহু ওয়াকফের বাইরে আছে, কিন্তু ঘটনাচক্রের সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা একটু দুর্বল হয়েছে, শিক্ষার দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক। কে কার ইতিহাস রাখে? আপনি যে উদাহরণটা দিলেন সেই উদাহরণটা এতটাই অ্যাপ্ট, এতটাই প্রযোজ্য যে এখন যদি বলা হয় যে তোমার এই ওয়াকফ সম্পত্তি আছে কোথায় তুমি বার করো, তাহলে কে বার করতে পারবে? আরেকটা নতুন আইনে যেখানে এনেছে, জানি না বলবেন আমার বন্ধু, সেখানে বলা হচ্ছে কেউ যদি ওয়াকফ করে তবে তার সন্তানদের হেরিটেজ রাইটটাকে বাদ দেওয়া যাবে না। কেন যাবে না? আমি যদি মনে করি আমার সম্পত্তি আমি দান করব একটা মানব কল্যাণ কাজে, সেখানে আমি সম্পত্তির যারা উত্তরাধিকার তাদের অধিকারটা বজায় রাখবো, তাহলে তো হিন্দু ট্রাস্ট হয়ই না। সেখানে বলবে আমি এই সম্পত্তি যাই তো দিলাম, শ্রী রাধার নামে দিলাম, রামের নামে দিলাম বা কৃষ্ণের নামে দিলাম, কিন্তু আমার পরিবারের লোকজন তার উত্তরাধিকার থাকবে, তা তো হয় না। সেটা ছিল না, এটা নতুন আইনে এসেছে। এবং নতুন আইনটা যদি খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবেচনা করা যায়, আমি বলবো এই আইনটা প্রকৃতপক্ষে সংবিধান বিরোধী। কিন্তু এই আইনটা আনার প্রয়োজন হলো কেন? এরও একটা কিন্তু ঐতিহাসিক প্রেক্ষিত আছে। এই প্রেক্ষিতটা হচ্ছে কিন্তু রাম মন্দির। এই বাবরি মসজিদ রাম মন্দির জমির যে বিরোধ, সেই বিরোধ সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় যদি আপনারা পড়েন, নিশ্চয়ই পড়েছেন, দেখবেন সেখানে বলা হচ্ছে যে অন্যায়ভাবে গোপনে রামলালার মূর্তি ঢুকিয়ে দেওয়া হয়েছিল। বলছেন অন্যায়ভাবে গোপনে। আবার বলছেন যে এই যেহেতু রামলালার মূর্তি এখানে ছিল এতদিন ধরে, সেখানে পুজো হচ্ছে, অতএব তাদের অধিকার জন্মে গেছে। এখন যেই মুহূর্তে বলা হচ্ছে যে যদি কোনো বিরোধ হয় কালেক্টর বিচার করবে, যতক্ষণ না কালেক্টর বিচার করছেন ততক্ষণ সেটা ওয়াকফ প্রপার্টি না। কালেক্টর বিচার করতে তিরিশ বছর নিলেন, ইতিমধ্যে হিন্দু বাবারা তারা গেরুয়া পতাকা নিয়ে জমিতে ঢুকে গেলেন, ঢুকে নিয়ে গিয়ে বললেন এ হামারি দেশ হ্যায়, হাম ইহাই পয়দা হুয়া থা, বাস। আজকে দেখেছেন দিল্লির বুকে কি হয়েছে? একটা খুব ভিডিও ঘুরে বেড়াচ্ছে,
হুম হুম।
একটা ঘুরিয়ে বেড়াচ্ছে, রাম ভক্তরা গিয়ে গিয়ে প্রত্যেকটা হকারকে বলছে তোমার নাম কি, নাম লেখো, তোমার নাম লেখা থাকলে তুমি হিন্দু হলে তোমার খদ্দের হবে, আর হিন্দু না হলে তোমার খদ্দের হবে না। এই যে থ্রেট, সেই থ্রেটটা প্রশ্রয় পাচ্ছে সরকারের পক্ষ থেকে। এই ঘটনা ঘটার পর কি সরকার ওই তথাকথিত হিন্দুবাদীকে গ্রেপ্তার করে বলেছেন যে তুমি দেশে আইন বিরুদ্ধ কাজ করছো? তা তো করেনি। এখন ওই জাজমেন্ট থেকেই প্রৎসাহিত হয়ে আজকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা এসছে, যেটা অনেক বেশি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, আইনি দৃষ্টিকোণ থেকে আসেনি। আমি শুনিনি কখনো, ওরা বলতে পারবেন যে ওই কমিউনিটি থেকে দাবি উঠেছে যে আইনটা সংশোধন করো, আইনটা সংশোধন না করলে পরে আমাদের সম্পত্তি আমরা রক্ষা করতে পারছি না, এমন কোনো দাবি উঠেছে বলে আমার জানা নেই।
হুম
তাহলে হঠাৎ এই প্রশ্নটা এলো কেন? এলো এই জন্যেই যে ব্যাপক ওয়াকফ সম্পত্তি যা চারিদিকে ছড়িয়ে আছে এটাকে দখল নিতে হবে। দখল নিতে গেলে পরে কিছু কৌশল অবলম্বন করতে হবে।
হুম
তাই একটা সংশোধন করে কালেক্টরকে, যেটা আর মারাত্মক, কালেক্টরকে দায়িত্ব দেওয়াটা মারাত্মক। কেন আমার আমি একটা বই পড়ছিলাম, হয়তো আপনারা পড়েছেন, স্বর্ণেন্দু দত্তের লেখা অযোধ্যার উপরে, সেখানে বিস্তারিত নথিভিত্তিক বিবরণ দেওয়া আছে কালেক্টর কিভাবে রাম মন্দির ওখানে রূপায়ণ করার জন্য ব্যবস্থা নিয়েছেন, কিভাবে সমস্ত নথিপত্র তৈরি করেছেন, কিভাবে আদেশ দিয়েছেন, এই সব আছে।
হুম হুম।
সুতরাং এই কালেক্টররা হবেন প্রকৃতপক্ষে আরএসএস এর পছন্দের লোক এবং তারাই অপকর্মগুলো করবেন বলে আমার ধারণা। রাজনৈতিক দিক থেকে এটাই হয়েছে। এরপর ধারাবাহিক যদি বিভিন্ন আইনের ধারা ধরে আলোচনা করতে হয় তা আমার বন্ধু করবেন, আমি তার সঙ্গে মদত দেবো।
বিকাশ, আমি আমি দুটো জিনিস জিজ্ঞাসা করছি। একটা যে কালেক্টর বিচার করবেন, এই কথাটাকে আমি মনে করি অ্যানাক্রনিজম ইন টার্মস। আমাদের দেশে তিনটে রাষ্ট্রব্যবস্থা, তিনটে স্তম্ভ আছে।
হুম
কালেক্টর হচ্ছে এক্সিকিউটিভের অংশ, বিচার করবেন জুডিশিয়ারি।
বুঝি
কালেক্টর বিচার করবেন মানে হচ্ছে আমি বিচার ব্যবস্থা এবং এক্সিকিউটিভকে মিলিয়ে দিলাম। লেজিসলেচার তো অলরেডি ইতিমধ্যে মিশেই গেছে।
বটে।
কালেক্টর বিচার করবেন এটা মানে তো হচ্ছে যে আমি আর আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা যেখানে তিনটি স্বাভাবিক স্বাধীন স্তম্ভ আছে, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি,
একটা স্তম্ভকে একটা স্তম্ভকে অস্তম্ভ করে দিলাম।
অস্তম্ভ করে দিলাম। হ্যাঁ, কালেক্টর বিচার করবেন, কালেক্টর বিচার করার আগে বিচার তো করবে জুডিশিয়ারি।
হুম
আরেকটা কথা যেটা আপনি বললেন সেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হলো, এই যে প্রমাণ করা, প্রমাণ করলেও তো এই যে আমরা অসমের ক্ষেত্রে দেখেছি, যখন আমি একটু অন্য প্রসঙ্গে যাচ্ছি, ফিরে আসবো এখানে, অসমের যে নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে দেখেছি, প্রমাণ করার দায় কিন্তু পরে নাগরিকের উপরে, বিচারের দায় কিন্তু পরে একেবারে স্থানীয় স্তরের প্রশাসনিক কর্তার উপরে। আসামে যেটা করতে গিয়ে শেষ পর্যন্ত সিএ করতে গিয়ে অবশ্য শাসক দল বিজেপি খুব অপ্রস্তুত অবস্থায় পড়েছিল, তারা ভেবেছিল সব মুসলমানরা এসে দখল করে নিয়েছে, দেখা গেল দুই তৃতীয়াংশ অমুসলমান যারা
হুম। হ্যাঁ, এক লক্ষের উপরে এক লক্ষের উপরে হিন্দু আজকে ক্যাম্পে পড়ছে।
হ্যাঁ।